বাংলা রাজনীতিতে আবারও চিটফান্ড আতঙ্ক। একসময় সারদা, রোজভ্যালির মতো কেলেঙ্কারিতে কেঁপে উঠেছিল রাজ্য। এবার প্রায় একই পথে নতুন নাম আসানসোলের তাহসিন আহমেদ। তিনি প্রায় 350 কোটি টাকার চিটফান্ডে জালিয়াতির সাথে জড়িত। জানা যায়, তাহসিন আহমেদ পশ্চিম বর্ধমান জেলার প্রাক্তন জেলা সংখ্যালঘু তৃণমূল কংগ্রেসের সহসভাপতি মাস্টার শাকিল আহমেদের ছেলে। গত 3 বছর ধরে একটি ভুয়ো এবং লাইসেন্সিং চিটফান্ড কোম্পানি চালিয়ে আসানসোল ও পার্শ্ববর্তী এলাকায় হাজার হাজার মানুষের থেকে কোটি কোটি টাকা তুলে ফেরত দিচ্ছেন না তিনি। প্রায় 3000 বিনিয়োগকারী সর্বশান্ত হয়েছেন। মূলত আর্থিক প্রতারণার কারণে তাকে শনিবার গ্রেপ্তার করে পুলিশ এবং রবিবার ধৃতকে আদালতে পেশ করে 14 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানায়। 10 দিন পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন আদালত। বিষয়টি নিয়ে কি বলেছেন অভিযুক্ত আইনজীবী সৈয়দ ফারুক রেহান, শোনাব আপনাদের।
অ্যালেজডলি অ্যাকিউজড তাহসিন বাবুকে আজকে প্রেজেন্ট করা হয়েছিল কোর্টে। কিছু না, আমরা বেল প্রেয়ার করেছিলাম অ্যান্ড পুলিশ রিমান্ড প্রেয়ার করেছিল 14 দিনের জন্য। বেলটা রিজেক্ট হয়েছে। রিমান্ডটা যেহেতু 14 দিনের প্রেয়ার হয়েছিল, 14 দিন না দিয়ে 8 দিন রিমান্ডটা দেওয়া হয়েছে। আমরা কোর্টে রাখলাম যে this is completely, যেমন আমরা জানি যে শেয়ার মার্কেটে আপ মানে টাকাগুলো উপরেও যায়, টাকাগুলো নেমেও যায়। So this is simply a lacuna of international market. যেহেতু আমরা জানি যে ইন্টারন্যাশনাল ডিসপিউট চলছে অনেক জায়গায়, তাহলে সেইটার ভিত্তিতে অনেকগুলো ডাউন গেছে। আর তাহসিনবাবু কোনোদিনই বলেননি যে আমরা টাকা ফেরত দেবো না। টাকা সবাই আশা করি ফেরত পাবেন। যদি না পান তাহলে কোর্ট জানে কি করতে হবে।
তো এটা কি গোটা টাকাটা যেটা বলা হচ্ছে 350 কোটি বা সামথিং,
আমরা জানি না। এফআইআর যেটা হয়েছে, এফআইআর এর মধ্যে 54 ল্যাক্সের উনি অভিযোগ করেছেন, যেটার আগেনস্টে আমাদের কাছে মানে তাহসিনবাবু ওনাকে 10 লাখ টাকা অন রেকর্ড ফেরত দিয়েছেন। অফ the record যেটা উনি ক্যাশ কালেক্ট করেছিলেন, that is somewhat around like 9 lakhs or 10 lakhs rupees. তো উনি মোস্ট প্রবাবলি 50% অ্যামাউন্ট বা 50% থেকে বেশি অ্যামাউন্ট উনি পেয়ে গেছেন।
This is the fact. ওইটা ফ্যাক্টটা আমরা রেখেছি বিফোর the
বাকি টাকাটা এই গোটাটাই শেয়ার মার্কেটে লাগিয়ে দেওয়া হয়েছে।
উনি আর কি করবেন? He is a proper trader. উনি টাকা নিয়ে ট্রেড করেছেন।
আচ্ছা, ওনার কি এই ব্যাপারে লাইসেন্স বা এই সমস্ত কিছু ছিল?
ওনার কোম্পানিটা রেজিস্টার, সেটা পুলিশের কাছে জমা আছে। পুলিশটা অলরেডি সিজ করেছে।
কি নাম ওনার কোম্পানি?
মোস্ট প্রবাবলি কি ডেভেলপমেন্ট সামথিং বলে কোম্পানিটা আছে। আমাদের কাছেও এখনো কাগজ আসেনি, যেহেতু ফ্যামিলি ওনার এইখানে নেই, আর পুলিশ অনেক ডকুমেন্টসগুলো আমাদেরকেও হ্যান্ড ওভার করতে দিচ্ছে না। আনটিল চার্জশিট হবে না, আমরাও ডকুমেন্ট অনেকগুলো পাবো না।
সিন্স 1999, দীর্ঘ 25 বছর ধরে অভিনব গিনি হাউস মানুষের সাথে, মানুষের পাশে। অভিনব গিনি হাউসে রয়েছে সোনা, রূপো ও হীরের আধুনিক ডিজাইনের হালকা ও ভারী গহনার বিপুল সম্ভার। আপনার বাজেটের মধ্যেই অভিনব গিনি হাউস আপনাকে দেবে এক উষ্ণ পরিষেবা। বিবাহ, অন্নপ্রাশন থেকে শুরু করে যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান এবং উৎসবের আঙিনায় আপনার সেরা পছন্দ অভিনব গিনি হাউস। অভিনব গিনি হাউসে আপনি পাবেন gold to gold full return, 20% discount on making charges, certified gem stone, hallmark silver ornaments, diamond ornaments এবং আরও অন্যান্য পরিষেবা। সুতরাং আর দেরি কেন? আপনার পছন্দের জিনিসটি বেছে নিতে আজই চলে আসুন অভিনব গিনি হাউস, বিসাইড বাজার কলকাতা, GT road, Asansol. Phone number 96412 25883, এছাড়া 03412311920।
Lifeline Multi-Speciality Hospital boasts 500 beds across 1,60,000 square feet of build-up, featuring 7 advanced operating theatres, a digital cath lab, a state-of-the-art emergency and trauma unit, and a next-generation 3T MRI amongst a comprehensive basket of services. Renowned super specialists from premier institutes deliver top-tier care supported by digitalized, integrated healthcare for seamless coordination. Lifeline prioritizes innovation and patient centricity, ensuring comprehensive top-class services. So for premier medical treatment, visit Lifeline Multispeciality Hospital, Kalipahari, Asansol, NH2, District Paschim Bardhaman, West Bengal.